বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন আমাদের স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ রবিবার চোদ্দই বৈশাখ আঠাশে শাওয়াল সাতাশে এপ্রিল। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি Sabiha Sultana. I P and music feel the beat of I P এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে বিশ্ব মেধা সম্পদ দিবস। এই উপলক্ষে বিভিন্ন স্থানে আয়োজন করা হয় র্যালি ও আলোচনা সভা। দিবসটি উপলক্ষে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে অনুরূপ কর্মসূচির আয়োজন করা হয়। সকালে ক্যাম্পাসে বের করা হয় র্যালি, পরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এতে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আলিমুল ইসলাম। সভায় বক্তারা বলেন, বর্তমান বিশ্বে টেকসই উন্নয়নের জন্য গবেষণা ও উদ্ভাবন অপরিহার্য, আর মেধা সম্পদ সে উদ্ভাবনকে সুরক্ষা দেয়। কৃষিখাতেও মেধা সম্পদ সঠিকভাবে প্রয়োগের মাধ্যমে আমাদের উৎপাদনশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব। বিশ্ব ভেটেরিনারি দিবস পালিত হয়েছে গতকাল হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে। এতে প্রধান অতিথি ছিলেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সৈয়দ সাইমুদ্দিন আহমদ। দিবসটি উপলক্ষে ক্যাম্পাস থেকে বের করা হয় শোভাযাত্রা। পরে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবনে অনুষ্ঠিত হয় সেমিনার। বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি মেডিসিন ও অ্যানিম্যাল সায়েন্স অনুষদ এর আয়োজন করে। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর আজ থেকে চালু হচ্ছে কার্গো ফ্লাইট। সন্ধ্যায় ষাট টন পণ্য নিয়ে সিলেট থেকে স্পেনের উদ্দেশ্যে উড়াল দেবে বিমানের একটি কার্গো ফ্লাইট। এই ফ্লাইট চালু হলে বিদেশে পণ্য রপ্তানিতে নতুন মাত্রা যোগ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। ইতোমধ্যে প্রস্তুত রয়েছে কার্গো কমপ্লেক্স ও টার্মিনাল। যথাসময়ে ফ্লাইট চালু করতে সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করেছে বিমানবন্দর কর্তৃপক্ষ। এই বিমানবন্দরে কার্গো ফ্লাইট চালু করতে ছাব্বিশ কোটি টাকা ব্যয়ে কার্গো কমপ্লেক্স ও টার্মিনাল নির্মাণ করা হয়েছে। এজন্য বিমানবন্দরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার সহ সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। এই ফ্লাইটে শুধু পণ্য থাকবে, কোনো যাত্রী থাকবে না। কার্গো ফ্লাইট চালু হলে বিদেশে, বিশেষ করে ইউরোপে পণ্য রপ্তানিতে নতুন যুগের সূচনা হবে। প্রখর রোদ থেকে শিশুকে দূরে রাখুন, ডায়রিয়া, হেড স্ট্রোক প্রতিরোধে পর্যাপ্ত পানি ও তরল খাবার গ্রহণ করুন শীর্ষক সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল মৌলভীবাজারে। এম সাইফুর রহমান অডিটোরিয়ামে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Sylhet M A G Osmani medical কলেজের সাবেক অধ্যাপক ডাক্তার এ কে জিল্লুল হক। জেলা সিভিল সার্জন মামুনুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌরসভার সাবেক মেয়র ফজলুল করিম ময়ন। এতে ডাক্তার, নার্স, শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, জনপ্রতিনিধি সহ বিভিন্ন শ্রেণী ও পেশার ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। স্বাস্থ্য অধিদপ্তর এর আয়োজন করে।
সিলেট সীমান্ত এলাকা থেকে গতকাল বিপুল পরিমাণ ভারতীয় চোরাই পণ্য জব্দ করেছে বিজিবি। এসব পণ্যের মধ্যে রয়েছে কসমেটিক, চকলেট, ফুচকা ও শুটকি। জব্দকৃত পণ্যের মূল্য প্রায় ছয় কোটি টাকা। এ সময় চোরাচালানি মালামাল পরিবহনে ব্যবহৃত একটি ট্রাক ও একটি পিকআপ আটক করা হয়। এদিকে হরিপুর গ্যাসফিল্ড সেনা ক্যাম্পের অভিযানে ভারতীয় অবৈধ পণ্যসহ দুইজনকে আটক করা হয়েছে। আটককৃত পণ্যের মূল্য প্রায় এক কোটি চল্লিশ লাখ টাকা। হবিগঞ্জ জেলায় ফলের রাজা কাঁঠালের ব্যাপক মুচি এসেছে। জ্যৈষ্ঠ ও আষাঢ় মাসে পাহাড়ি গাছে পাকা কাঁঠালের ঘ্রাণ চারিদিকে ছড়িয়ে পড়বে, আর সেই সময় কাঁঠাল বিক্রি ও খাওয়ার ধুম পড়বে। পাকা শুরু হলেই পাহাড়ি টিলা এবং সমতল অঞ্চল থেকে কাঁঠাল আসবে পাইকারি বাজারে। অনেকেই অগ্রিম টাকার বিনিময়ে গাছে থাকা অবস্থায় কাঁঠাল বিক্রি করার প্রক্রিয়া শুরু করেছেন। জেলার নবীগঞ্জ, চুনারুঘাট, মাধবপুর ও বাহুবল উপজেলার পাহাড়ি এলাকায় অনেক কাঁঠাল বাগান রয়েছে। বাড়ির আঙিনা এবং রাস্তার পাশেও কাঁঠাল গাছের ছড়াছড়ি। এসব কাঁঠাল পাকা ও আধা পাকা অবস্থায় হবিগঞ্জের সবচেয়ে বড় পাইকারি বাজার বাহুবল উপজেলার মোছাই ও চুনারুঘাট উপজেলার চণ্ডীছড়া বাজারে নিয়ে আসবেন বিক্রেতারা। পাইকাররা কাঁঠাল সংগ্রহ করে ট্রাক ভর্তি করে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে নিয়ে যাবেন। গত কয়েক বছর ধরে কিছু কাঁঠাল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, সৌদি আরব সহ বিভিন্ন দেশে রপ্তানি হয়ে আসছে বলে স্থানীয় আড়তদাররা, কৃষক ও কৃষি বিভাগ জানিয়েছে। এবারে শুনুন কৃষি সংবাদ। চলতি ইরি বোরো মৌসুমে সরকারের ধান চাল সংরক্ষণ অভিযান অব্যাহত রয়েছে সিলেটে। এবার বিভাগে বত্রিশ হাজার চারশো তেষট্টি মেট্রিক টন ধান ও বায়ান্ন হাজার একশো একান্ন মেট্রিক টন চাল ক্রয় করার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। সরাসরি কৃষকদের কাছ থেকে ছত্রিশ টাকা কেজি দরে ধান ও মাল মিল মালিকদের কাছ থেকে উনপঞ্চাশ টাকা কেজি দরে সিদ্ধ চাল ক্রয় করা হবে। এই কার্যক্রম চলবে একত্রিশে আগস্ট পর্যন্ত। চলতি বোরো মৌসুমে সিলেট বিভাগের চারটি জেলায় বোরো আবাদ হয়েছে চার লাখ সাতানব্বই হাজার দুইশো উনিশ হেক্টর জমিতে। এই পরিমাণ জমি থেকে ত্রিশ লাখ চৌরাশি হাজার পাঁচশো সাতাশি মেট্রিক টন ধান উৎপাদন হবে বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট ও পার্শ্ববর্তী এলাকায় পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে হতে পারে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাত। এসব এলাকার নদী বন্দরসমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। আজ সিলেটে সূর্যোদয় হয়েছে পাঁচটা কুড়ি মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা কুড়ি মিনিটে। সংবাদ শেষ হলো। পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে দুপুর একটা পাঁচ মিনিটে।